আসসালামু আলাইকুম। ধুন্দুল আর ছোটো মাছ দিয়ে এরকম সুন্দর লোভনীয় চচ্চড়ি নিয়ে আজকে হাজির হলাম আপনাদের সাথে। আমি ফ্লেভার বুক রান্নার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। প্রথমে আমার ফ্রাই প্যানটা নিয়ে তার ভিতরে নিচে সর্বপ্রথম তেল দিয়ে নিচ্ছি। এটা রান্নার সাধারণ তেল, সয়াবিন তেল। তেলটা আগেই দিয়ে দিচ্ছি। তেলের পর দিয়ে দেবো এখানে কুচানো ধুন্দল। ধুন্দলটা কুচি করে নিয়েছি। আপনারা বড় বড় করেও রাখতে পারেন, তাহলে এটা গলে যাবে না। আর আমি এটা খুব ফ্রাই প্যানে রান্না করার কারণে নন স্টিকে, তাহলে আপনার এমনিতেই হবে। তারপর আলু দিয়ে দেবেন। কুচানো কিছু আলু দিলে জিনিসটা টেক্সচারটা সুন্দর হয়। তারপর ছোট কাসকি মাছ, গুঁড়া মাছ, আপনারা কি বলেন আপনাদের এলাকায় কমেন্ট করে জানাবেন। এটা আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এটা যা জুড়িতে ধুয়ে নিলে খুব সুন্দর হয়, কারণ হয়েছে নিচে থেকে বালিগুলো সব নিচে পড়ে যায় ঝুড়িতে ধোলাই করে নিলে। তারপর মাছগুলো আমি সবগুলো দিয়ে দেব। মাছ দেখা দেওয়া শেষ হলে তারপর সেখানে আমরা আরও অন্য আইটেম অ্যাড করে নেব। সেগুলো হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজটা অনেকটা পেঁয়াজ দিয়েছি, যতগুলো সবজি ততগুলো পেঁয়াজ, কারণ এটার টেক্সচারটা মজাটা আসবে আপনার পেঁয়াজ থেকে। পেঁয়াজটা খুব সুন্দরভাবে জুলিয়ান করে কুচি কুচি করে করে নেবেন। সাথে কিছু কাঁচামরিচ অ্যাড করে নিব, আগে কেটে রেখেছি সবগুলো। আপনারা যদি আরও জাল খেতে চান আরও কাঁচামরিচ ইউজ করতে পারেন। কিছু কাঁচা জিরা, কাঁচা জিরা দেব। তারপর দেব আমি এখানে হলুদ, হলুদ দেব সামান্য পরিমাণ, বেশি দিলে হলুদ হলুদ গন্ধ আসবে। হলুদ হলুদ গন্ধ না আসার যেন আসতে না আসতে পারে তাই জন্য অল্প দিব। আর সামান্য কালার করার জন্য একটু মরিচের গুঁড়া দেব। আপনার অপশনাল, শুধু যদি চিন্তা করেন কাঁচামরিচ দিয়ে করবেন তাহলে শুধু কাঁচামরিচ ইউজ করতে পারেন। আর যদি মনে করেন আরও জাল খাবেন তাহলে আরও মরিচ ইউজ করতে পারেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দেব। হুম, লবণটা অ্যাকুরেট দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা দ্বিতীয়বার আর লবণ দেওয়ার সময় হবে না বা সুযোগই থাকবে না। এভাবে আপনারা লবণ পরিমাণ মতো দিয়ে দেবেন। গুঁড়ো করে রাখা আমার জিরের গুঁড়ো দিয়ে দেব। আমার রান্নাঘরে সবগুলো গুঁড়ো করা থাকে। জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশি দিবেন না, সামান্য, এটা নর্মাল খাবার।
কিছু ধনিয়া গুঁড়ো দেব। ধনিয়া গুঁড়ো দেওয়ার সাথে সাথে আর দেব আপনার আরেকটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একটু বড় বড় করে দিয়ে দিচ্ছি, এটা এমনি সিদ্ধ হয়ে যাবে তার জন্য। এখন আমরা খুব সুন্দরভাবে এগুলোকে মাখিয়ে নেব। মাখিয়ে নিলে সব উপকরণগুলো সব মানে সুন্দরভাবে মিক্স যেন হয়, এভাবে মিক্স করে নেব। এখানে একটা টিপস হলো আপনার এখানে আলতো করে মাখাবেন, কারণ হয়েছে তাহলে ছোটো মাছগুলো না হয় গলে যাবে। জাস্ট শুধু সবটার সাথে মিশ মানে মিক্স করব, কোনো চাপ দেব না, বল প্রয়োগ করব না। তারপর আমরা মিক্সড হয়ে গেলে তারপর জিনিসটাকে সুন্দরভাবে একটু পানি দিয়ে নেব। পানিটা দেওয়ার সাথে সাথে সবগুলো উপাদান সুন্দরভাবে মিশবে, নয়তো সিদ্ধ হবে না, আলুগুলো সিদ্ধ হবে না একটু পানি না দিলে। একটু পানি দেওয়ার প্রয়োজন তার জন্য, এমনিতেই পানি বের হবে। তারপর আমরা আরও একটু আদা রসুন দেব, আদা রসুন ব্লেন্ডার করা দেব। এইটা দিলাম আদা ব্লেন্ডার করা, আর সাথে একটু রসুন ব্লেন্ডার করে দেবো। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এগুলো দিয়ে আবার মিক্সড করে নিব। আদাটা আর রসুনটা খুব ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে তারপর দশ মিনিট অপেক্ষা করবেন। আর যদি মনে করেন যে আপনার টাইম শর্ট, তো এখনই আপনি চুলায় বসিয়ে দিতে পারেন। এটা মাখানো হয়ে গেছে মানে রান্না অর্ধেক শেষ। এটা মূলত সব উপকরণগুলো দেওয়াটাই একটা আপনার প্রথম কাজ, প্রাথমিক কাজ। নব্বই পার্সেন্ট কাজ শেষ। এখন শুধু আপনি চুলার উপরে দিবেন, আগুন দিবেন, ডেকে রাখবেন। আপনি যতটুকু ঝোল ঝোল খেতে চাইলে নামিয়ে দিবেন, আর যদি শুকনো খেতে চান তাহলে শুকিয়ে নামিয়ে দেবেন, শেষ, রান্না হয়ে যাবে। একটু লবণটা চেক করে নেবেন। আমার হয়তো লবণটা চেক করার প্রয়োজন হবে না, কারণ আমি অ্যাকুরেটভাবে লবণটা দিয়ে দিছি, তাও আমি চেক করে নেব। ঢাকনা দিয়ে দিলাম, আগুন দিয়ে দিলাম। এখন ওয়েট করব দশ মিনিট। দশ মিনিট পর আমি ঢাকনা খুলব। দেখেন কত সুন্দর পানিটা শুকিয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলেন এই পর্যায়ে আপনার স্বাদটা চেক করে নিতে পারেন যে কেমন হয়েছে। সেই যে সুন্দর একটা স্মেল বের হয়েছে না, মানে নাকে লেগে থাকার মতো স্মেল। দেখেন আমার মোটেও পানি নেই, মানে মাখা মাখা অবস্থায় আছে। আপনারা অনেকে ভাজা ভাজা পছন্দ করেন, তারা আরও পানিটা শুকিয়ে নিতে পারেন। আমি আর শুকাবো না, আমি এভাবেই পছন্দ করি, একটু মাখা মাখা, তাই এরকম রেখে দেব। এ পর্যায়ে আমি এটা নিচে নামাবো, ঠিক আছে। তো আমার চ্যানেলের ভিডিওটা যারা দেখছেন এত দূর পর্যন্ত, তাদের সবাইকে ধন্যবাদ। আর আপনারা হয়তো জানেন যে আমার চ্যানেলটা আপনি কমেন্ট করে ফোন নাম্বার দিবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক লিঙ্কে আপনি যদি মেসেজ করে পাঠিয়ে দেন আপনার সাবস্ক্রাইব দেওয়ার স্ক্রিনশটটা, তাহলে আপনি বিশ টাকা মোবাইল রিচার্জ পাবেন। ধন্যবাদ। এখন দেখেন জিনিসগুলো আমি আনলোড করব বাটিতে খুব সুন্দরভাবে। দেখছেন একটা জিনিসও ভাঙে নাই। সাধারণত ধুন্দুল গলে যাওয়ার কথা, কিন্তু আমি এখানে একটু গলতে দিইনি, কারণ আমি লাড়াচাড়া দিইনি। লাড়া দিলেই ধুন্দুলটা গলে যাবে। আমি সবগুলো বাটিতে পরিবেশন করব। খুব সুন্দর একটা স্মেল এসেছে। এটা একটা পরিবেশন করে খুব সুন্দরভাবে নিয়ে নেব। আমি আবার বলে দিচ্ছি, আপনারা যদি বিশ টাকা মোবাইল রিচার্জ পেতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক লিঙ্কে ফেসবুক লিঙ্কে মেসেজ মেসেজ করবেন। আপনি সাবস্ক্রাইব করছেন এটা স্ক্রিনশট আর ফোন নাম্বার লিখে দেবেন। দেখবেন যে আপনার মোবাইলে বিশ টাকা মোবাইল রিচার্জ অটোমেটিকলি চলে গেছে মেসেজ সেন্ড করার সাথে সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ফ্লেভার বুক চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।